ভাই, আমাকে কেউ কি সাহায্য করবেন একটু?
কি ভাইয়া, সমস্যা কি?
কালকে ভাইয়া আপনারা অনেকগুলো বন্ধু বান্ধব এখানে বসে আছেন, কালকে একটা ঈদের দিন ভাইয়া, আপনারা যদি আমাকে কেউ কিছু সাহায্য করেন। আমার ঘরে বাবা এবং মা অনেক অসুস্থ, হয়তো আমি তাদের ওষুধ কেনা টাকা এখন বন্ধ করতে পারিনি। আর কালকে একটা ঈদের দিন, আপনারা যদি আমাকে কিছু সাহায্য করেন ভাইয়া।
কেন তুমি কিছু করো না? কেন করো না কেন? দুনিয়াতে কি কাজের অভাব আছে? কাজ করে খাইতে পারো না?
এই সবুজ, দাঁড়া, কি করতেছিস তুই?
দেই দেখোস না কি অবস্থা।
তুই কি পাগল হয়েছস? ওর দেখ হাত পা নাক কান চোখ সব ঠিক আছে, ওকে ইচ্ছে করলে কর্ম করে খেতে পারবে না?
সেটাই তো বললাম, এরা কোথা থেকে আসে এরা?
অবশ্যই কর্ম করতে খেতে পারবে, কারণ এরা হচ্ছে প্রতারক, ভণ্ড, আর কিছুই না।
ভংতা ভংতা এরা।
এই দাঁড়া, ওই যে পাখে দেখ দোকানটা দেখা যায় না, চায়ের দোকানটা, একটু কষ্ট করে তিনটা চা নিয়ে আয় যা।
আচ্ছা ভাইয়া, আমি চা নিয়ে আসতেছি।
ওকে ঠিক আছে, চালু করে আয়।
মিজান, তুই কি কিছু বুঝতে পারছিস? এ ভংতা, পুরা ভংতা, বুঝছিস?
বুঝলাম
এরা যে কোথা থেকে আসে দেখ, কি এমন বয়স, আমাদের মতোই বয়স না? সে কি কর্ম করে খাইতে পারে না?
না রে, আমার মনে হয় কি জানিস, ছেলেটা মনে হয় আসলেই অসহায়।
কেমন মনে তোর মনে হয় সেটা বলতো?
কি একটা অবস্থা।
কারণ ওর ড্রেস আপ দেখছিস?
ও চা বলে গেছে, নিয়ে আসুক চা, তুই ভালো করে দেখ, দেখে তারপর আমাকে বলিস যে ওর কি অবস্থা।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি আমি। সেই বিষয়।
স্যার, স্যার এই যে আপনাদের চা।
ঠিক আছে, টেবিলে রাখ।
মিজান চালে
ও আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট, তুই একটু কষ্ট করে তিনটা সিগারেট নিয়ে আয়।
ঠিক আছে স্যার।
দাদা তাড়াতাড়ি নিয়ে আয়।
তা
অবশ্যই পারে, কিন্তু কি দরকার মানুষের কাছে হাত পেতে খাওয়ার?
কারো বাহির দেখে ভিতরের কিন্তু গল্প আন্দাজ করা যায় না। হ্যাঁ, হয়তো বা হতেও পারে ওর ঘটনা, ও যা বলতেছে ওর বাবা মা অসুস্থ, এটা হতেই পারে।
স্যার এই যে আপনাদের সিগারেট।
আচ্ছা সিগারেট দাও, হ্যাঁ সিগারেট লো।
সবুজ।
এ ম্যাচ কই, ম্যাচ কিরে, ম্যাচ কই?
স্যার।
আচ্ছা, তোর কি কোনো সেন্স নেই যে আচ্ছা বিড়িটা নিয়ে যাচ্ছি, তার জন্য ম্যাচ লাগবো?
আচ্ছা স্যার ঠিক আছে, আমি নিয়ে স্যার, আমি নিয়ে আসতেছি স্যার।
এটা ম্যাচ নিয়ে যা, যা। ঠিক আছে, চালু করে যা না রে।
কি এগুলা পাগল ছাগল আসে যে, কোথা থেকে আসে এরা?
স্যার এই যে ম্যাচ।
ঠিক আছে, ঠিক আছে, লা।
স্যার আর কিছু বাড়াই দেন না, আমার বাবা অনেক অসুস্থ স্যার।
আরে তুই কি শুরু করছিস কত? এ যা তো তুই এখানে যা তো, জব্দ করিস না, যা এখানে যা।
স্যার আমার মা বাবা অনেক অসুস্থ।
আমরা একটা আজের কথা বলতেছি, কি ডিস্টার্ব শুরু করছিস?
তোরা ছেলেটা এই এত কষ্ট করে এই 5 টাকা দিলি, হ্যাঁ? তোদের কি মনসত্ব নেই? হ্যাঁ
আরে কি দেবো বল, ওটাই তো অনেক হয়ে গেছে, বুঝিস নাই?
বসো দেখি।
না স্যার, আমি নিচে বসি স্যার।
আরে বসো এখানে, এখানে বসো,
স্যার স্যার
কি রে মিজান, এ মিজান তুই কি শুরু করছিস?
এখানে এখানে বসো, এখানে বসো, এখানে বসো। তোরা থাম। হ্যাঁ, আমি এতক্ষণ থেকে দেখতেছি তোদের দুজনের কাণ্ড কীর্তি। হ্যাঁ, তোরা যা করলি এই ছেলেটার সঙ্গে, এটা মানুষ হয় মানুষের সঙ্গে এরকম করে না, যা তোদের কাছ থেকে আমি শিখলাম। আমাকে এখন বুঝতে দে বিষয়টা। আচ্ছা, কি সমস্যা সত্যি করে বলো তো দেখি।
স্যার অনেকদিন আগে আমার বাবা একটা রিক্সা চালাতো। আমার বাবা অনেকদিন আগে অ্যাক্সিডেন্ট করে তার একটা পা এবং একটা হাত চলে গেছে স্যার। আর আমার মা প্যারালাইজ করে পঙ্গু বিছানায় পড়ে থাকে।
দেখলি, দেখ। হ্যাঁ, আর তোরা তো মনে কর যে ছেলেটার সঙ্গে তামাশা করতেছিলি এতক্ষণ থেকে। হ্যাঁ,
আরে মিজান, এরকম অনেক পোলাপান আমি দেখছি, এরা এমন করে চলে।
কেঁদো না, কেঁদো না, হ্যাঁ কেঁদো না তুমি। বিয়া নাম কি তোমার?
আমার নাম সুমন।
সুমন।
পাগল হলো নাকি
আচ্ছা দাঁড়াও, খুশি থাকো। হ্যাঁ,
স্যার আপনি অনেক ভালো মনে মানুষ স্যার।
সমস্যা নেই, সমস্যা নেই। হ্যাঁ, খুশি থাকো তুমি।
স্যার আজকে আমি আমার বাবা মার জন্য ওষুধ কিনতে পারবো স্যার।
কালকে কালকে ঈদ, হ্যাঁ, এই টাকাটা নিয়ে তুমি তোমার বাবা মাকে নিয়ে খুশিতে ঈদ করিও, ঠিক আছে? কেঁদো না,
স্যার
কেঁদো না, কেঁদো না, হ্যাঁ কেঁদো না তুমি। আরে আমরা তো বুঝি, হ্যাঁ, এই আমাদের সমাজে কত অসহায় গরিব দুঃখী মানুষ আছে, আমরা তো বুঝি, সমস্যা নেই, কেঁদো না। তুমি কি দেখা যায় তো সবকিছুই তোমার ঠিক আছে, কাজ করতে পারবে না?
পারবো স্যার, কেউ কাজ দিলে করতে পারবো স্যার।
আমি যদি তোমাকে কাজে দিই কাজ করবা?
জি স্যার।
হ্যাঁ ঠিক আছে, চলো আমার সঙ্গে দেখি।
জি স্যার।
দেখ সবুজ, মিজান আসলে পাগল হয়েছে।
পাগল হয়ে গেছে, ওই পাগলের সাথে ও পাগল হয়ে গেছে, বুঝছিস?
দেখ এত এত করে বুঝালাম, বুঝলো না। ঠিক আছে দেখুক,
টাকা বেশি হলে যা হয়।
দেখ অসুবিধা কি।
ওখানে ভালো করে নিয়ে কাজ করবা, বুঝছো? কারণ আমার পরিচিত বিশ্বস্ত লোক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, ইনশাল্লাহ ভালো আছি।
কাজকর্ম কেমন চলতেছে?
হ্যাঁ, ভালোই চলতেছে। ঈদ সামনে তো, এখন একটু কাজকর্ম কম চলতেছে।
আচ্ছা, যাই হোক, আপনার এখানে যে উদ্দেশ্যে আসলাম আমি, সেটা হচ্ছে এই ভাইটিকে আপনার এখানে কি কাজে নেওয়া যায়?
হ্যাঁ, একটু লোক তো একটা লাগে, ও কাজ করতে পারে। আপনি নিয়ে এসছেন ও তো।
ছেলে হিসাবে কিন্তু ভালো ছেলে, হ্যাঁ, আমি ওর সঙ্গে কথা বলছি, হ্যাঁ, আপনি ওকে এখানে কাজে রাখেন আপনার এখানে।
হ্যাঁ, দেখতেই পান। হ্যাঁ, কাজ করতে পারে, সমস্যা নেই।
তাহলে ওনার সঙ্গে কথা হলো, হ্যাঁ, তুমি এখান থেকে কাজ বাজ করে উনি যা বলে, যেভাবে কথা বলে ওইভাবে শুনবা, ঠিক আছে?
জি স্যার ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে, গেলাম আমি। হ্যাঁ,
জি স্যার।
আচ্ছা, তুমি একটা কাজ করো, আগে এক ঝাড়ু দাও, পরে আমি তোমার কাজ বুঝিয়ে দেবো। আবার তুমি আগে ঝাড়ু দাও।
আচ্ছা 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 ঠিক আছে। ছোট ভাই শোনো, 10টা জগ আছে না, 10টা জগ দিবা, 50টা প্লেট দিবা, আর এইখান থেকে 100টা প্লেট দিবা। আরে তুই ভাই আপনি?
কি ব্যাপার, তুমি দোকান কার তোমার?
ভাইয়া আমি তো এই চিলমারি শহরে আমার এইরকম 4-5টা ডেকোরেটরের দোকান এখন ভাইয়া।
বলো কি তুমি?
আসেন ভাইয়া, আপনি বসেন ভাইয়া। ভাইয়া ভাই ভাই আপনি বসেন, আজকে আপনার কারণে আমি এত এত কিছুর মালিক চিলমারির বুকে।
আরে থাক, লাগবে না, সমস্যা নেই। আরে তোমাকে দেখি তো আমি মনে করো যে অবাক হয়ে গেছি, সমস্যা নেই, তুমি তুমি বসো।
ভাইয়া না না ভাইয়া, না না ভাইয়া আপনি বসেন, বসেন ভাইয়া, আপনি আপনার বসেন ভাইয়া। ভাই আপনারা আসেন, ভিতরে আসেন ভাই, বসেন আপনারা। এই আমার পিচ্ছি এদিকে আসো, ভাইয়েরা আসছে, ঠান্ডা নিয়ে আসো তো, যাও যাও দোকানে যাও, ঠান্ডা নিয়ে আসো।
আরে থাক, ঠান্ডার আবার কি প্রয়োজন।
না না ভাই আপনি আছেন, আমি অনেক খুশি হয়েছি ভাইয়া, আপনার সাথে দীর্ঘ 10 বছর পর আমার দেখা হলো।
সবুজ, দেখ তো সেদিনের কথা কি মনে আছে?
হ্যাঁ দোস্ত, আসলেই মানুষ চিনতে আমরা ভুল করেছি রে।
হ্যাঁ, মানুষ কি থেকে কি হতে পারে।
ছোট হোক কিংবা বড়, হ্যাঁ, কাউকে অবহেলা করতে নেই। তোরা হয়তো সেদিনে নিজের টাকা পয়সা নিয়ে গৌরব করছিলি, হ্যাঁ, এই ছেলেটাকে তুই এই সময় মানুষ মনে করিস নাই, তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিস নাই। আর আজকে সেই ছেলে দেখ, তোদেরকে তো কিন্তু অসম্মান করে নাই, কিন্তু ও।
না।
করছে?
না। আসলে আমাদের ভুল হয়ে গেছে।
সেদিন মনে কর তোরা যদি সঠিক সিদ্ধান্ত নিতি, তাহলে আর ওর সামনে আজকে তোদের মাথা নিচু করে দাঁড়াতে হতো না।